দালালের উপলক্ষে দিছে। তাগো আত্মীয় স্বজন তখন আমার বললো, আমি বললাম তো ঠিক আছে, তোমাকে যখন আত্মীয় স্বজন তাহলে আমাকে অসুবিধা কি, সুবিধা অসুবিধা হলে তোমার কাছে দুটো কথা বলতে পারবো। এই উসিলে টাকা পয়সা তার কাছে আমরা দিছি। এখন সেই দালালে বাড়ি এলো মোল্লাদি, আমাদের গ্রামের আত্মীয়, হ্যাঁ এই নিয়ে দায়িত্ব ইয়ে হার কাছে দিছি। তা হে আজ থেকে এক মাস আগে আমার কাছে ষোলো লক্ষ টাকা নিছে। ষোলো লক্ষ টাকা নিয়ে আমার ছেলেরে ঢাকার থেকে ফ্লাইট করেছে দুবাই, দুবাই থেকে এনেছে মিশরে, মিশর থেকে ফ্লাইট করেছে লিবিয়া, লিবিয়া তাগো গন্তব্যে পৌঁছেছে। পৌঁছানোর পরে এক মাস ওখানে ছিল। গত চব্বিশ তারিখ রাত তিনটে বাজে ফোন করছে যে তোমার ছেলে পেন যেগুলো আছে তাদের ফ্লাইট আজকে ইটালির উদ্দেশ্যে এরা চলে যাবে, তারা আজকে ইটালির উদ্দেশ্যে চলে যাবে। চব্বিশ তারিখের আগের দিনকে আমাদের কাছে তেইশ তারিখে ছেলে ফোন করছিল যে আব্বা আজকে আমাদেরকে নিয়ে যাবে, মোবাইল টোবাইল এখন নিয়ে যাবে, আর কথা মনে হয় বলতে পারবো না তোমার সাথে, ইটালি আল্লাহ যদি না ইটালি যাইয়ে কথা বলবো। তা কত টাইম লাগবে? দালালে বললো তিন দিন লাগবে, তিন রাত দুই রাত একদিন লাগবে। তাই আমরা ওই পর্যন্ত বসে আছি। তিন দিন যখন পার হয়ে গেছে তখন আমাদের ছেলে সন্ধান নিয়েছে, ছেলে তো কোথায়? তিন দিন যদি লাগে তো ইটালি পৌঁছে যাওয়ার কথা, তো ইটালি পৌঁছে গেলে হয়তো খবর পাবোই। এদেশের বাঙালি বহুত বাঙালি ইটালি আছে, একজন বলেই দেবে যে ছেলে পৌঁছেছে। তো এখন আমরা খোঁজ করতেছি, তারা বলতেছে ট্রলারটা অ্যাক্সিডেন্ট হয়েছে, দুই তিন ঘন্টা বোট চলার পরে বোট অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তা লোক কি হয়েছে বলো, কিছু লোক সাঁতরাইয়ে কিনারে উঠছে, কিছু লোক কোস্টগার্ড দিয়ে উদ্ধার করছে। তাহলে কোস্টগার্ড উদ্ধার করলে নিশ্চয়ই লোক হসপিটালে আছে, তাহলে থানায় আছে, তাহলে যোগাযোগ করো। তারা বলতেছে আমরা খুঁজতেছি, আপনারা একটু শান্ত থাকেন। তা খুঁজতে খুঁজতে যাবো দুই তারিখ তিন তারিখ চার তারিখ হয়ে গেছে। তখন আমরা একটু ব্যতিব্যস্ত হয়ে গেছি, কই আপনি তো একটা সংবাদ আমাকে দিতে পারেন না। একটা কথা বলেন যে ছেলে মারা গেছে, আমরা ঠান্ডা হয়ে থাকবো। আর নাহলে বলেন হাসপাতালে আছে, তাহলে আমাকে কথা বলাই দেন। যদি বলেন থানায় আছে, তো আমার সাথে একটু কথা বলাই দেন। কোনো ফেলেই তারা পারে না, তারা বলতেছে একটু সহ্য করো সহ্য করো। গতকালকে দেখতেছি আমাদের প্রত্যেকটা মোবাইলে মোবাইলে ছেলেদের ছবি এসে গেছে, ছবি ছেলেরা ভোরে দানে ছেলেকে গুলি করে মেরে ফেলেছে, গুলির দাগ স্পষ্ট দেখা যায়, গুলি করে ছেলেকে মেরে ফেলাইছে। এই আমরা ভীতি হয়ে গেছি যে মরে গেছে মরে গেছে। এখন তো প্রত্যেকের মোবাইলে মোবাইলে এসে গেছে যে মারাই গেছে, আমরা শিওর হয়ে গেছে এখন নাই আর ছেলে মারা গেছে।
মারা গেছে। তো এ,
এখন আপনারা যখন আসছেন, আমাদের একটাই উদ্দেশ্য যে এই ধরনের ঘটনা অনেকখানি ঘটে থাকে, এই সমস্ত দালাল চক্র এরা যদি টাকা পয়সা লেনদেন করতো ঠিক মতন, তাহলে মনে হয় ছেলেগুলো অসুবিধা হইতো না। এখন টাকা পয়সা হয়তো লেনদেন ঠিক মতন করে নাই বিধে তারা এই দুর্ঘটনা ঘটাই ফেলেছে। এই আশা করি আপনি কোনো আমরা যেন এই বিচারটা যদি পাই, সেই চেষ্টাটা আপনারা আমাদের জন্য করেন।
আচ্ছা।
আর।